বন্ধুরা, এই ভুলগুলো একটা নতুন চ্যানেল তৈরি করে তোমরা করছো বলেই কিন্তু তোমাদের চ্যানেল ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না, তোমাদের চ্যানেলটা কিন্তু গ্রো করছে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কয়েকটা ভুল ধরিয়ে দেব, এই ভুলগুলো তোমরা যদি না করো তাহলে তোমাদের চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে। তো আমি এখানে কিন্তু এই খাতায় সম্পূর্ণ লিখে নিয়েছি কি কি ভুল বেসিক্যালি নতুন চ্যানেলে হয়ে থাকে, সেই ভুলটা কিন্তু আমি আজকের ভিডিওতে তুলে ধরবো। আমি তোমাদেরকে বলে দেবো এবং বলে দেওয়ার পরে সেই ভুলগুলো যদি তোমরা শুধরে নিতে পারো তাহলে খুব সহজে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলকে কিন্তু গ্রো করাতে পারবে। দেখো, আমি কিন্তু ইউটিউবে নতুন নই, আমি দু হাজার আঠারো সাল থেকে আজ পর্যন্ত কন্টিনিউ কাজ করে যাচ্ছি, ঠিক আছে। আমার চার চারটে চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে আছে, সেখান থেকে আমি কিন্তু ইনকাম করছি, আর আমার কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু নেহাত কম নয়, ঠিক আছে। তো সেই কারণে বন্ধুরা তোমরা আমাকে ট্রাস্ট করতে পারো এবং বুঝে শুনে তোমরা যদি কাজ করো তবেই কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটাকে গ্রো করাতে পারবে খুব ইজিলিভাবে, ঠিক আছে। দেখো, তোমরা কিন্তু একটা নতুন চ্যানেল করার পরে তোমরা কিন্তু ইউটিউব সম্বন্ধে কিচ্ছু জানো না, যখন যা ইচ্ছা তাই করো, সেই যখন যা ইচ্ছা তাই করার ফলে কিন্তু তোমার চ্যানেলগুলো গ্রো করছে না, তোমার চ্যানেলে ভিডিওর কিন্তু ইমপ্রেশন ইউটিউব দিচ্ছে না, ঠিক আছে। তো সেই জন্য এই ভুলগুলো একদম করো না, দেখবে তোমার চ্যানেল কিন্তু গ্রো করবে খুব সহজেই, তোমার চ্যানেলটা কিন্তু তাড়াতাড়ি কিন্তু র্যাঙ্কেও পৌঁছে যাবে। তো চলো, তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, একটা চ্যানেল তৈরি করার পর সেখানে কিন্তু ভুলের পর ভুল, ভুলের পর ভুল কিন্তু করতেই থাকে, এটা একদম স্বাভাবিক ব্যাপার, প্রত্যেকে ভুলটা করবেই, আমিও করেছি শুরুর দিকে। কিন্তু সেই সময় কি এত কেউ ছিল না বলার, বোঝানোর বা এই ভুলটা শুধরে দেওয়ার মতো কেউ ছিল না তখন, ঠিক আছে। তো সেই কারণে ভুল করতাম, কিন্তু এখন প্রচুর ক্রিয়েটার রয়েছে যে ভুলটা ধরিয়ে দিচ্ছে। তো সর্বপ্রথম ভুল তোমরা কি করো জানো? সেটা হচ্ছে ভিডিও ডিলিট করো। একটা ভিডিও আপলোড করেছো তোমার শর্ট বা লং, তুমি সেই ভিডিওটাকে ডিলিট করে দিচ্ছ। কেন? ভিডিওতে ভিউজ আসেনি বলে। ভিডিও আপলোডের পরে তিন দিন, চার দিন বা এক সপ্তাহ দেখছো ভিডিওতে জিরো ভিউজ, এক ভিউজ, দুই ভিউজ, পাঁচ ভিউজ, তাই ভিডিওটাকে ডিলিট করে দিই। তো এই ডিলিটটা কিন্তু টোটালি করা যাবে না তোমার ভিডিও, ঠিক আছে। ডিলিট যদি তুমি তোমার ভিডিও করো তাহলে কিন্তু তোমার চ্যানেলের ইমপ্রেশন ইউটিউব পাঠাবে না, চ্যানেলটাকে কিন্তু স্টপ করে দেবে, ফ্রিজ করে দেবে। তো সেই কারণে বন্ধুরা তোমাদের ভিডিওতে ভিউজ আসুক বা না আসুক, তোমাদের কিন্তু সেই ভিডিওটাকে ডিলিট করা একদম যাবে না। ডিলিট করলেই কিন্তু তোমার চ্যানেলের উপরে অনেক বড় রকম মানে খারাপ ক্ষতি কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো সেই কারণে কিন্তু ভিডিও ডিলিট একদমই করবে না। তারপর নেক্সট সেটা হচ্ছে টাইটেলে ভুল স্পেলিং লেখো, ঠিক আছে। তোমার টাইটেলের বানানটা একদম ভুলভাল লেখো, তো টাইটেলের বানান কিন্তু ভুলভাল লেখা যাবে না। অনেকে রয়েছো তোমরা সঠিক টাইটেল লিখতে পারো না বা ইচ্ছা করে অনেকে কিন্তু যে ভুলভাল বানান লেখো টাইটেলের মধ্যে, স্পেলিংটা মিস্টেক করে রাখো, তো এটা কিন্তু করা যাবে না। এটা যদি করো তাহলে কিন্তু তোমার চ্যানেলের উপর একটা ব্যাড এফেক্ট পড়ে যাবে। অডিয়েন্স যে দেখছে সে বলবে আরে এ তো বানানই লিখতে পারে না, একটা স্পেলিং ঠিক নেই, এ টাইটেল ভালো লিখতে পারে না, ভুলভাল টাইটেল লিখে কেন এর ভিডিও দেখবো।
ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু ইমেজটা একদম পুরো বরবাদ হয়ে যাবে। তো সেই কারণে সঠিক বানান লিখবে টাইটেলে, ডেসক্রিপশনে, সব কিছুতে, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট যে ভুলটা তোমরা করে থাকো সেটা হচ্ছে কি, প্রত্যেকটা দিন অনেক অনেক ভিডিও আপলোড করে ফেলো। আমি দেখেছি এটা, ঠিক আছে? ভিডিওর মধ্যে কিছু নেই, আগাগোড়া কিছু নেই, কিন্তু ভিডিও আসছে দিনে তিনটে চারটে পাঁচটা ভিডিও আসছে কিন্তু। তারপর শর্ট ভিডিও একদিনে দশটা বারোটা পনেরোটা কুড়িটা শর্ট ভিডিও আপলোড করে দিচ্ছে, মানে আধা ঘন্টা পর পর ভিডিও চলে আসছে। তারপরে লং ভিডিও করেছে, লং ভিডিও তিন মিনিট চার মিনিটের ভিডিও, আরে দিনের মধ্যে পাঁচটা সাতটা ভিডিও। আরে এটা যদি তুমি করো তোমার চ্যানেল কখনোই গ্রো করবে না, আমি গ্যারান্টি দিলাম, ঠিক আছে? কেননা আমি নিজে সেখানে আমি দেখেছি, আমি নিজে দেখেছি, আমি একদিনে পাঁচটা ভিডিও হাইস্ট আপলোড করেছিলাম, আমার এই চ্যানেলে নয় অন্য একটা চ্যানেলে। তো সেদিন দেখেছি যে আমার ভিডিওতে ভিউজ আসেনি, প্রথম দুটো তিনটেতে ভিউজ এসেছিল, তারপরেগুলোতে কিন্তু ভিউজ আসেনি। ইউটিউব কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে তিনটে ভিডিওর কিন্তু ইমপ্রেশন দেয়, তার থেকে বেশি ভিডিওর কিন্তু ইমপ্রেশন দেয় না। তো সেক্ষেত্রে তুমি সব থেকে বেশি তিনটে ভিডিও আপলোড করতে পারো। আর যদি শর্ট হয়ে থাকে সেখানে ওরকম দুটো তিনটে আপলোড করবে, এর বেশি আপলোড করবে না। আর মিনিমাম যেন তিন ঘন্টার অন্তর থাকে। যেমন সকাল তুমি এগারোটায় দিয়েছো, এগারোটা বারোটা একটা দুটো, তুমি তিনটাই দিলে একটা, আবার তুমি ছটা বা সাতটায় দিলে, তারপরে তুমি আবার দিলে কটায়, তারপরে এরকম একটা তিনটে দেবে, কমসে কম তিন ঘন্টার গ্যাপে তুমি ভিডিও আপলোড করবে, তবে দেখবে একটা রেজাল্ট তুমি ভালো পাচ্ছ, না হলে কিন্তু রেজাল্ট পাবে না ভিডিওর মধ্যে থেকে, বুঝতে পেরেছো? তারপরে হচ্ছে কি, যে কোনোভাবে ফোর কে ওয়াচ টাইম পূরণ করে নেওয়ার যে একটা হিড়িক থাকে তোমাদের, এটা হলে তোমার চ্যানেল শেষ, ঠিক আছে? দেখো তোমরা একটা চ্যানেল তৈরি করেছো আজকে, তুমি আজকেই চাইছো তোমাদের চ্যানেলে যেন চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। সাবস্ক্রাইবার তো যে কোনোভাবে পূরণ করে ফেলতে পারবে, একে ওকে বলে সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, কিন্তু ওয়াচ টাইমটা তো পূরণ হবে না। তোমরা এই ওয়াচ টাইম পূরণ করার জন্য ইলিগালভাবে বিভিন্ন রকমের ভুলভাল কাজ করে থাকো, যেমন কোনো রকম কোনো অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছ, ওয়েবসাইটে চলে যাচ্ছ, তারপরে নিজে নিজে নিজের ফোনের মধ্যে তুমি ভিডিও চালিয়ে দিচ্ছ, ঠিক আছে? নানা রকমভাবে তোমরা কিন্তু ওয়াচ টাইম বাড়ানোর চেষ্টা করছো। এটা বাড়ানো মানে তোমার চ্যানেলটা কিন্তু বরবাদ হয়ে যাবা। তোমরা এটা কেন বুঝতে পারো না, আমি এটাই বুঝি না কিন্তু, বুঝলে? তোমরা অনেকেই রয়েছো এরকমভাবে শুধুমাত্র একটা চ্যানেল তৈরি করে ওয়াচ টাইমের পিছনে ছুটতে থাকো। আরে ভাই, ওয়াচ টাইমের পিছনে না ছুটে যদি তুমি ভিডিওর কন্টেন্টের পিছনে ছোটো, তাহলে তো ইজিভাবে তো পূরণ হয়ে যায়। তোমরা কি ভিডিও দেবে না দেবে তার দিকে কোনো খেয়াল নেই, তোমরা শুধু কোনো ওয়াচ টাইম পূরণ করতে হবে আমাকে। হ্যাঁ, এটা হয় কোনো দিন? ঠিক আছে? তো এটা করবে না, এই ভুলভালভাবে বা কোনো প্যানেলের মাধ্যমে বা কোনোভাবে তুমি ইলিগালভাবে ওয়াচ টাইম পূরণ করবে না। ইলিগালভাবে ওয়াচ টাইম পূরণ করলে সেই চ্যানেলটাকে মনিটাইজ করেও কিন্তু ইনকাম করতে পারবে না, বুঝতে পারলে? তারপরে নেক্সট ভুল যেটা তোমরা করে থাকো সেটাকে ক্যাটাগরি চেঞ্জ করো। তো এই ক্যাটাগরি চেঞ্জ একদমই করা যাবে না। তোমার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা একবারে তুমি সিলেক্ট করে নেবে, তারপর থেকে যেন সেই ক্যাটাগরিটাই থাকে। তারপরে ধরো তুমি দু মাস তিন মাস ওই ক্যাটাগরিতে ভিডিও দিলে যদি দেখতে পাচ্ছ রেসপন্স হচ্ছে না, তখন তুমি ক্যাটাগরি চেঞ্জ করে দিয়ে অন্য ক্যাটাগরির ভিডিও তুমি আপলোড করতে পারো। বাট তুমি আজকে যে ভিডিও দিচ্ছ সেটাতে একটা ক্যাটাগরি, কালকে আরেকটা ক্যাটাগরি, এরকম একদমই কিন্তু করবে না। অর্থাৎ ক্যাটাগরি টোটালি চেঞ্জ করা যাবে না। ক্যাটাগরি চেঞ্জ করলেই কিন্তু তোমার ভিডিওর উপর একটা ব্যাড এফেক্ট পড়ে যাবে, তোমার ভিডিও সঠিক দর্শকের কাছে কিন্তু পৌঁছাবে না, আর ভিডিওতে কিন্তু ভিউজ একদমই আসবে না, ঠিক আছে? তো এই যে মিস্টেকগুলো বললাম, এই ভুলগুলো বললাম, এগুলো তোমরা কিন্তু সচরাচর করেই থাকছো। তো এখন এর সলিউশনটা কি? এর সলিউশন হচ্ছে তোমাকে দেখতে হবে তোমার চ্যানেলে যে পপুলার ভিডিওগুলো রয়েছে, পপুলার ভিডিওতে যাই ভিউজ এসছে, অন্য ভিডিও থেকে বেশি তো এসছে, তো সেই ভিডিওগুলো তোমাকে আবারও রিক্রিয়েট করতে হবে, আবারও নতুনভাবে কিন্তু সেই ভিডিওকে তৈরি করতে হবে, সেই কন্টেন্টের উপরে ভিডিও করে তোমাকে আপলোড করতে হবে। তখন দেখবে তুমি তোমার ভিডিওর মধ্যে ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাচ্ছ, ভালো রেসপন্স কিন্তু পাচ্ছ। বুঝতে পারছো? তোমার চ্যানেলের যে পপুলার ভিডিও রয়েছে সেই কন্টেন্টে তুমি ভিডিও তৈরি করলে দেখবে ভালো বেটার রেজাল্ট পাবে, যেমন আমি কিন্তু পাই। তারপরে নেক্সট কি, অডিয়েন্স রিটেনশন তোমাকে বাড়াতে হবে। অডিয়েন্স রিটেনশন বাড়াতে গেলে তোমার ভিডিওর কন্টেন্ট কিন্তু ভালো হওয়া চাই, ভিডিওর মধ্যে এমনভাবে হুক থাকতে হবে যেন এমনভাবে তুমি তোমার অডিয়েন্সকে বেঁধে রাখতে পারো, সেরকম যোগ্যতা তোমার কিন্তু থাকতে হবে। বুঝতে পেরেছো? যেমন তুমি পাঁচ মিনিটে যদি একটা ভিডিও আপলোড করো, কমসে কম তোমাকে দেখতে হবে যে সেই ভিডিও থেকে যেন দুই থেকে আড়াই মিনিট যেন অডিয়েন্স দেখে, তো সেরকম কিন্তু তোমার ভিডিওটা বানাতে হবে। যদি তুমি দশ মিনিটের ভিডিও করছো, তোমার যদি তিন মিনিট, সাড়ে তিন মিনিট, চার মিনিট দেখে, তাহলে তো কোনো কথাই নেই, তোমার ভিডিও ভাইরাল, নো টেনশন, ঠিক আছে? তো তোমাকে চেষ্টা করতে হবে এমন কন্টেন্ট তৈরি করার যেন সেই কন্টেন্টের ডিমান্ড থাকে। ডিমান্ড থাকলে কিন্তু দেখবে সেই কন্টেন্ট অডিয়েন্স অনেকক্ষণ ধরে দেখছে, অনেকক্ষণ ধরে দেখলে কিন্তু অডিয়েন্স রিটেনশনটা ভালো থাকবে, আর ভালো থাকলে তবেই কিন্তু তোমার সে সমস্ত ভিডিওর মধ্যে বেশি ভিউজ আসবে, আর বেশি ভিউজ আসতে আসতে কিন্তু ভিডিও ভাইরাল হয়। তারপরে নেক্সট যেটা তোমার করতে হবে ভিডিওতে ভিউজ আনতে গেলে, যে অডিয়েন্সের মনোযোগ যেন তোমার প্রতি থাকে, সেই জন্য তুমি যদি আদার্স কোনো সোশ্যাল মিডিয়াতে থাকো, যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক বা টুইটার হ্যান্ডেল যেগুলো রয়েছে, তার লিঙ্ক তুমি তোমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে যাও, যেন কোনো রকম কোনো প্রবলেম হলে তোমার সঙ্গে যেন যোগাযোগ করতে পারে, তোমার সঙ্গে যেন কথা বলতে চাইলে যেন তুমি কথা বলো, মানে কমিউনিকেশনটা যেন ভালো থাকে অডিয়েন্সের সঙ্গে তোমার। তো সেই জন্য সেই লিঙ্ক তোমাকে প্রোভাইড করতে হবে, তোমার ডেসক্রিপশনে হোক বা তোমার ভিডিওর অ্যাবাউট সেকশনে হোক, ঠিক আছে? তোমার চ্যানেল অ্যাবাউট সেকশনে তুমি এরকমভাবে দিয়ে দেবে, দেখবে তোমার সঙ্গে কিন্তু অনেকে কন্ট্যাক্ট করছে, অনেকের সঙ্গে তুমি যদি ভালো ব্যবহার করো, সবার সঙ্গে যদি তুমি সঠিকভাবে মিশতে পারো, তবে দেখবে তোমার চ্যানেলটাও কিন্তু খুব ভালোভাবে চলছে। বুঝতে পেরেছো? তো আজকের ভিডিওতে আমি তোমাদের সবটা বলে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।